দর্শক, ফরিদপুরের টেপাখোলা গরুর হাট এটি কিন্তু খুবই প্রাচীন একটি হাট। বহু বছরের পুরনো এই হাটটিতে কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে পশু নিয়ে আসা হয়, পশু বিক্রি কিনি করা হয়। একই সাথে এখান থেকে কিন্তু প্রতিদিনই প্রতি হাটেই কিন্তু গরু কিনে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন স্থানে। তো আমরা দেখছি সেই টেপাখোলা গরুর হাট, যেটি যে ফরিদপুর শহর থেকে টেপাখোলার দিকে যে সড়ক চলে এসেছে এবং সরকারি ইয়াসিন কলেজ, সেই ইয়াসিন কলেজের সামনাসামনি এই হাটটির অবস্থান। আমরা দেখছি আজকেও কিন্তু এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে পশু আসতে শুরু করেছে এবং এই যে আমরা দেখুন যে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের পশু কিন্তু এখানে এসেছে এবং এই হাট থেকে যেটি বলছিলাম, হাট থেকে কিন্তু দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয় পশু। তো আমরা দেখছি পশুর হাটে পশুর আমদানি। এটা কোন জায়গার এগুলো গরু?
পাবনা।
পাবনা। এ কি মানে দেশিভাবে লালন করা খামারের?
দেশি পাবনা।
হ্যাঁ, তো পাবনার খামারে লালন করা বড় করছে নাকি নাকি ইন্ডিয়ান?
পাবনা গরু এদের কিনে হাল বইছি।
ও, হাল বইছে নে দিয়ে। ও, কতগুলো আনছেন আপনারা?
আমরা এই তো আমি চার আনছি।
এই চারটা আপনার। আচ্ছা, পাবনা থেকে বেশ কয়েকজন খামারি একসাথে আসছেন, তাই না? একসাথে আসছেন এবং এই এক জায়গায় রাখছেন এইটা। ও, এগুলো কিসে করে আনছেন? এই যে নসিমন গাড়িতে পাবনার থেকে। বাবা, অনেক কষ্ট হয়েছে। দর্শক, আমরা শুনছিলাম যে এখানে দেখুন যে যে যাদের সাথে কথা বলছিলাম তারা আসলে পাবনা থেকে এই গরুগুলো নিয়ে এসেছে এবং এখানে বেচা কেনার উদ্দেশ্যে আমরা যেটা বলছিলাম এটা কিন্তু অনেক প্রাচীন হাট এবং এই হাটে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে পশু নিয়ে আসা হয় এবং পশু বেচা কেনার ক্ষেত্রে এই হাটটি কিন্তু খুবই সুপরিচিত এবং নাম করা, যে যার কারণে কিন্তু এখানে দেশের বিভিন্ন স্থান থেকে গরু আসে। দর্শক, আমরা আপনাদেরকে যুক্ত করেছি আজকের ফরিদপুরের সাথে। আজকের ফরিদপুর প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফরিদপুরের বিভিন্ন জায়গার উপরে, বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে ভিডিও নির্মাণ করে থাকে, তারই অংশ হিসেবে এই ভিডিওটিও তৈরি করা। দর্শক, আপনারা আমাদের সাথে থাকতে ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে দিন। আর বলবো যে ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন এবং পরামর্শ দিন। পরামর্শ নিয়েই নতুন ভিডিও তৈরি করতে চাই।